আমার কাছে দশটা হাদিসের প্রমাণ সহকারে আনছি, যদি সময় দেন ইনশাআল্লাহ বলে যাইমু। হ্যাঁ, অনেকে দাঁড়ানো আছে, যদি ওয়াজ শুনতে চান ওয়াজ করবো, আর নতুবা বলবো তাবারক নিয়ে আসেন, তাবারক দিয়ে দেখ আপনারা চলে যান। ওয়াজ কি শুনবেন? সবাই হাত উঠে নাই, অনেকে বলে মনে করে যে তাবারক, মারহাবা নারে তাকবীর। এটা আশেক রসুলের আওয়াজ না, সুমন ভাইয়ের ইগুলের আওয়াজ হইছে না, আওয়াজ হবে আরো জোরে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। ইনশাআল্লাহ মানুষ যারাই আছে রাস্তাঘাটে ফুরে যাবে। তবে অনুরোধ করব কমিটিরা, যারা কমিটি ভাইরা আছেন একটা কোরআন শরীফ আনবেন। দ্বিতীয়ত হলো যারা মিডিয়ার লোক আসছে ওদেরকে বিরিয়ানি থাকলে তা আবারও খাওয়াই দিবেন। আমি আপনাদেরকে বলবো, আমাকে ওরা রিকোয়েস্ট করেছে মেহরাজুন নবীর কিছু আনকমন আলোচনা, আসার ঘটনাটা, যাওয়ার ঘটনা সবাই শুনছেন কিন্তু আসারটা তো আর জানেন না। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব কোরআন হাদিস ভিত্তিক ওই আলোচনাটা করার জন্য। গভীরভাবে লক্ষ্য করবেন আপনারা। বাচ্চারা যদি কথা বলো এদের ফাঁকে ফাঁকে তোমরা কমিটির লোক ঢুকে যাবা, কারণ এদের দোষ নাই, এদের কলবের মধ্যে মিনসার রিল ওয়াস ওয়াসিল ওকান্নাস, শয়তান বসে গুতাইতে থাকবে, একটা আরেকটার সাথে লাগাই দিবে। এই জন্য ফাঁকে ফাঁকে ঢোকো, সাউন্ডটা একটু কমাইয়া দাও, কোনো যাতে না করে। তা আমি আপনাদেরকে অনুরোধ করব, আল্লাহ রাস্তে রসুলকে যদি ভালোবাসেন, নবীর মহাব্বতটার পরিচয় হলো সবচেয়ে বড় পরিচয়। কারণ খোদা কি কসম, নামাজ রোজা হজ যাকাত দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না, এর গ্যারান্টি কেউ দিতে পারবে না। কারণ এই জন্যে দিতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপনি ইমানদার না হন। আল্লাহ পাকের কোরআনে কাদিমি বলেছেন, চাই তুমি নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত করো। কোরআন বলে লাইসাল বিররা আনতু ওয়াল্লু ওয়ুজুহাকুম কিবলাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। আপনারা প্লিজ কথা বললে কিন্তু আলোচনা ডিস্টার্ব হবে, মারাত্মক ডিস্টার্ব। একবারে বলেছি কারেন্টের কারণে, নতুবা ইনশাল্লাহ আমি জালালি আমার ভাই তাহির হিসাবের পর লোক ধরলো থাকে যায় না, কিছু লোক যাবে, এটা স্বাভাবিক। আমরা তো মদিনাওয়ালার পাগল, কথা বলেন ঠিক কি না? এক এক ফুলের এক এক গ্রাম। আর আমি আপনাদের এলাকাতে যথেষ্ট মাহফিল, আরেকটা মাহফিল আমি করে আসছি, এটার পরে আমার আরেকটা প্রোগ্রাম আছে, ওটা মাধবপুরে চলে যাব। তিনটা করে আমরাও করি আপনাদের দোয়ার বিনিময়ে। আমি যতটুকু পারি যদি আপনারা থাকেন সময় দিয়েই দেবো, আপনাদেরকে লসে ফেলাবো না। আপনাদের সময় পরিপূর্ণ করে আমি ওটা রাতে দুইটায় ধরি, আড়াইটা ধরলে সমস্যা না, কারণ ওটা ফজর পর্যন্ত উরুস মাহফিল। আল্লাহ পাক আমাদেরকে কবুল করক, সকল বলুন আমিন। এই মাহফিল হওয়াতে আপনারা খুশি না বেজার? আর একটু জোরে বলবেন, খুশি না বেজার? তো এই রসুলের মহাব্বতে আমার নবীকে আল্লাহ যেন মেহরাজুন নবীকে নিয়েছে, এই ঘটনাটা আমরা শুনতে চাই কি চাই না? তাহলে অনুরোধ করব, খেয়াল করবেন, মনোযোগ আমার জ্ঞানী গুণী সুন্নি ভাই বাবারা, আল্লাহ পাক আপনার উপরে না, মোকাররম বাড়ি হুজুর উপরে না, আমার উপরে না, তিরিশ পারা কোরআন আল্লাহ নাজিল করলেন আমার কামলিওয়ালা নবীর উপরে। কথা কন না কেন?
ওই কোরআন শরীফ থাকলে ভালো হইতো। ওই লৌহে মাহফুজের কোরআন আল্লাহ আমার নবীর উপরে নাজিল করলেন। তিরিশ পারা কোরআন চার ভাগে ভাগ। আগে একটু কোরআনে আলোচনা করি, শুনে নেন। রাব্বুল আলামিন ঘোষণা দেয়, জগৎ রে, ওই কোরআনে কাদিমের মধ্যে আমি আল্লাহ একশত চোদ্দটা সূরা ঢুকাইলাম। একটা সূরা তো দূরের কথা, একটা শব্দ কেউ যদি অস্বীকার করে সাথে সাথে মোরতাদ, অর্থাৎ কাফের। কথা কন না কেন? কোরআন এতগুলা কথা, তিরিশ হাজার কালাম, এই কথাগুলা কোন রাত্রের কথা বহু মৌলবী জানে না। ওই কথাগুলা হলো মেহরাজুন নবীর রাত্রের কথা। যদিও রমজান মাসে দুনিয়াতে আল্লাহ কোরআন পাঠাইলেন, ঠিক আছে, কথা হইল ওই বাজেটের রাত্র আমার নবীজির মেহরাজের দিদারে আল্লাহ নব্বই হাজার কথা বলে তিরিশ হাজার কথা জাহির করলেন, বাকি ষাট হাজার কথা কোনো মাদ্রাসা নাই, মক্তবে নাই, কোনো রকমের ভার্সিটিতে নাই, ইউনিভার্সিটিতে নাই, কলেজে নাই, সোনারঘাটের কি জানি সরকারি স্কুলে নাই, কোথায় আছে এগুলাও বলে যামো, শুধু প্রেম নিয়ে বসতে হবে। ওই কোরআন রে আল্লাহ চার ভাগে ভাগ করলেন। প্রথম ভাগের নাম শরীয়তে মোহাম্মদী পাঁচশো আয়াত, সুবহানাল্লাহ। এরপরের ভাগের নাম আল্লাহ কোরআনে দিলেন তরিকত, যে তরিকতের মধ্যে আল্লাহ আয়াত আইন ঢুকাইলেন উনিশশো। এরপরের ভাগের নাম আল্লাহ দিলেন হাকিকত, হাকিকতের মধ্যে আল্লাহ আইন ঢুকাইলেন একুশশো। এরপরের ভাগের নাম মারেফত, আল্লাহ আইন দিলেন একুশশত ছেষট্টি। আল্লাহু আকবার কোন। প্রত্যেকটা শব্দ করে আল্লাহ নাজিল করলেন। যেহেতু মেহরাজের আলোচনা বহু মৌলবী নয়, গতকাল নেটে পাইলাম এক মৌলবী কয় কোরআন হাদিস এজমা কি আছে কোথায়ও নাকি মেহরাজুন নবীর কথা নাই। এই রাত্রে আমরা যে আমল করি ওই আমলের কথা নাই। আমার কাছে দশটা হাদিসের প্রমাণ সহকারে আনছি, যদি সময় দেন ইনশাল্লাহ বলে যাইমু। বাজানো কেন গো আমরা নবী নবী বলে কাঁদি? কেন আমরা নবীর এত পাগল? আমার নবী নূরুন আলা নূর নবীর শানে ইজ্জতে আজমতে আল্লাহ এত বড় শ্রেষ্ঠ গ্রন্থ কোরআন নবীর উপরে নাজিল করলেন। পৃথিবীর আলেমেরা রে, কোরআনের ইজ্জত সুন্দর মতন দাও রে। কোরআনে সুমা খাইলে কত সুন্দর, আমরা বলি সোয়াব হয় হান্ড্রেড হান্ড্রেড সত্য। কোরআন মাথায় লইলে সোয়াব হয় কোনো গুনার কারণ নাই, কোরআন বুকে লইলে সোয়াব হয় কোনো গুনার কারণ নাই। ওই কোরআনে পাইতাম না যদি আমরা নবীরে না পাইতাম, ঠিক কিনা? ওই নবী পাইয়া যারা নবীর মেহরাজুল নবীর ইজ্জতের চাদর নিয়ে টানাটানি করে, বুঝতে হবে এদের ইমানের মধ্যে ভাইরাস। কথা বলেন। এখন আল্লাহ কয়, বন্ধু জানায়া দেন, পবিত্র লোহে মাহফুজের কোরআনের এক একটা শব্দের দুটা অর্থ, একটা জাহিরি আর একটা বাতিনি, চারটা তাহাকিক, ইবারাতুন নস, ইশারাতুন নস, দালালাতুন নস, ইকতেজাউন নস। চারটা তাহাকিকের সহিত দুটা অর্থ যেই মৌলবী যেই মাওলানা জনসমুদ্রে তুলে ধরবে, আমার আল্লাহ কয় সে হলো হক্কানি নায়েব আলেম। ওই নায়েব আলেম যেই রাস্তা দিয়া যাইব, যেই পাড়া দিয়া যাইব, অলি দিয়া যাইব, গলি দিয়া যাইব, খোদার কসম আল্লাহ কয় চল্লিশ দিন পর্যন্ত আসমানের গজব জমিনের আযাব বন্ধ হইয়া যায়। এখন বাংলাদেশে আলেমের অভাব আসেনি? একটু কথা কইন, অভাব আসেনি? গজব বাড়ছে না কমছে? বুঝতে হবে কারণ কি, কেন বাড়লো, বাড়ার কারণ কি? গজব তো বন্ধ হওয়ার কথা। বাংলাদেশে আলেমের অভাব নাই, লেকিন গজব বাড়ে হুজুর, কারণ কি? কারণটা বলে যাচ্ছে, শুনে নিবেন, এটা আমার কথা না, শায়েখ বলেন। ওরে আসবে দিন আখেরি, হবে আলেম বাড়ি বাড়ি, কোরআনের কথা কইব নিজেরাই মানবে না। আসেনি এরকম? আল্লাহর কোরআন কয় কাদ জাআকুম মিনাল্লাহি নূর, আর আমরার ফতুয়াবাজ হুজুর কো নবী মাটির। যদি নবী মাটির হইতো কিভাবে সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে লামকাম লামকাম থেকে পাঁচশো বছরের রাস্তা কোথায় হলো আরশ মহল্লা। দাও আমার কাছে। এই তো কোরআন থাকলে স্টেজের সম্মান ইজ্জত আল্লাহ আরো বাড়াইয়া দেয়। আমি জালালি যত দামি হই না কেন, সভাপতি সহসভাপতি যত দামি হোক, এটা থাকলে এটার মতো আর দামি কেউ কি মানেননি? এটা এক বাক্যে সবাই মানেন। হ্যাঁ, আমরা স্লোগান দিই আল কোরআনের আলো ঘরে ঘরে ঝালো, কয়নি কথা কন না কা? কোরআনের আলো জ্বালতে হইলে কারেন্ট লাইন লাইট গুলা জ্বলবনি, কথা কন না কেন? কারেন্ট নাই লাইট গুলা জ্বলবে নি, কারেন্টের লাইন থাকার কারণে লাইটের আলো পাচ্ছি। কোরআন যতই শ্রেষ্ঠ গ্রন্থ হোক না কেন, ইমান নাই, কোরআন তেলাওয়াতের কোনো দাম নাই। ইমান নাই, নামাজের কোনো দাম নাই। কারণ কি গো হুজুর? কারণ নয় লক্ষ বছর শয়তান ইবাদত করলেন, একটা দিনের ইবাদত আল্লাহ কবুল করে নাই। নবীর চিহ্ন আমল করবেন, ওই আমলটাই আপনার বেড়া পার হবে। এই জন্যে শায়েখ বলে, আমি নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, বাসনে ঢালিলাম ঘি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি? আল্লাহু আকবার বলেন। কোরআন রে, ও কোরআন, তোমার এত দাম কেন? কয় যেই নবীর কারণে আমি দামি হইলাম, মানুষ আমার এত গ্রহণ করে রে। এই লোহে মাহফুজের কোরআনের বাড়ি আল্লাহ তিরিশ হাজার কথা কোরআনের মধ্যে ঢুকাইলেন, আর ষাট হাজার কথা কোন জায়গার মধ্যে আল্লাহ রাখলেন, কোন মাদ্রাসার ঘরে রাখলেন? আমরা কিতাব পড়লে কিতাবগুলো একটা আলমারির মধ্যে রাখি অথবা শুকেছে সাজায়া রাখি, কথা কন না কারে? কিন্তু আল্লাহ একটা কথা নয়, দুটা কথা নয়, কথা হয়েছে নব্বই হাজার কথা, তুমি এগুলা কই রাখলা? আল্লাহ কয় তিরিশ হাজার কোরআন দিয়া জাহের করে দিলাম। এখন আসেন, এই কোরআনে বলেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা। এতটুক আগে আলোচনা শোনেন, আল্লাহর হাবিব রে মেহরাজে নিবেন, সিদ্ধান্তটা কার? কথা কইলে ভালো হইবে, ওয়াজ কি ঠান্ডা না গরম চান? আপনারা জোরে কইলে ভালো হইব, গরম না ঠান্ডা? কারণ আমি যত আগে যাইমু তত ভালো, হাজিরা তো আরেকটা রইয়া গেছে। কিন্তু না, আপনারা চাইলে মন মতন ওয়াজ করে যাব, কারণ আমার ছেলে মহিউদ্দিন তারা যথেষ্ট কষ্ট করে মাহফিলটার জন্য। দীর্ঘ এক মাস কোনো ছেলের মাথার মধ্যে ঘুমের টেনশন নাই, শুধু চিন্তা মাহফিলের টেনশন। কথা বলে না গা? কমিটির এত কষ্ট করে এই সুন্নি প্রোগ্রামটারে ধরে রাখলেন। আশ্চর্য হইয়া গেলাম যখন শুনলাম তারা তাবারক করছে। কারণ আমি চিন্তা করলাম এত হাজার হাজার লোক হবো, তাবারক নিয়ন্ত্রণ কেমনে করবা? বাকিটা মাওলার ইচ্ছা, নবীর প্রেমে সব করেছি। আল্লাহু আকবার কর। তো এই জন্য আপনাদেরকে বলবো, আদতে ইমানদার প্রেমিক যারা, তারা তাবারুকের টেনশন করে না, তারা শুধু চায় নবীর ভালোবাসাটা অন্তরে জাগৃত হোক। কথা বলেন, কথা বলেন। এখন ওই আল্লাহ কয়, বন্ধ, এত রাত এত দিন আমি আল্লাহ বানাইলাম, সব কিছু আপনারে সৃষ্টি করার পরে আমি বানাইলাম, আপনার প্রেমের কারণে আমি আল্লাহ প্রকাশিত হইলাম। হাবিব রে, তোমারে আমি চাই আমার আরশ মহল্লায় আনার জন্য, আমার কাছে আসমানে দরখাস্ত করেছে তোমার তোমাকে আনার জন্য, সত্তর হাজার নূরের পর্দা দরখাস্ত করেছে তোমাকে আনার জন্য। খুব খেয়াল করবেন, লামুকাম আমার কাছে অনুরোধ করেছে তোমারে আনার জন্য। ও হাবিব, তুমি আমার দিদারে আসবা কি আসবা না? নবীকে আল্লাহ তুমি চাইলে তো সব কিছু হয়, কিন্তু আমার যদি নিতে হয় আমার একটা শর্ত আছে, আমি যাইতাম চাই না, যদি নিতে হয় শর্তটা মানতে হবে। শর্তটা কি? শর্ত হলো আমার উম্মতের ফয়সালাটা আগে আমার হাতে দাও। সুবহানাল্লাহ।
উম্মতের ফয়সালাটা আমার হাতে দাও, যতক্ষণ উম্মতের ফয়সালাটা আমি না পাইব আমি তোমার দিদারে যাওয়ার জন্য মগ্ন না, পাগল না। আমাকে নিতে হইলে উম্মতের রেজাল্টটা আমারে দাও। বলেন তো নবী কোন ভাষায় বলল, কি বুঝাইতে চাইলো? আল্লাহ বুঝে কি বোঝে না? একসাথে কোন, বুঝে কি বোঝে না? আমার আল্লাহ কয় বন্ধু কি বলতে চান বুঝাইয়া বলেন। কয় আপনি তো মাওলা রব্বুল আলামিন, কোন জিনিস না জানেন, কোন জিনিস না বোঝেন, তোমার হুকুম ছাড়া দুলবালি লড়ে না। মাবুদ রে, আমি কি চাইছি তুমি আমার চেয়ে বেশি বোঝো, বেশি জানো, তোমার মতন বুঝার মতো আর কেহ নাই, ঠিক কি না? লা শারিকা লা, যার সাথে কোনো শরিক নাই। ওগো রব, ওগো মনিব, তুমি আগে আমারে জানাও উম্মতের ফয়সালাটা কি। কই বন্ধু ফয়সালা এক নম্বর, জাহান্নামের গেটের মধ্যে তালা লাগাইলাম, পরবর্তী নির্দেশ দেওয়া ছাড়া জাহান্নামের গেটের দরজার যেই ফেরেশতা, আমি নিষেধ দেওয়া ছাড়া সে দরজা খুলবে না, জাহান্নামের দরজা তাগাল তালা লাগাইলাম। বন্ধু গো আজরাইলকে বলে দিলাম পরবর্তী নির্দেশ ছাড়া ও আজরাইল তুমি কারো কাছে যাইও না, কারো থেকে রুহুটা এনো না, বন্ধ রাখো। কেন গো আল্লাহ বন্ধ রাখতাম? কয় আমার বন্ধু আমার দিদার যতক্ষণ থাকবো আমি আল্লাহ আজরাইলকে বলে দিলাম কারো রুহ নেওয়া যাইতো না। নবী কয় আমি এটাও মানি না, আমার উম্মতের ফয়সালার রেজাল্ট আগে দাও। রেজাল্ট কি চান বন্ধু? মেহরাজুন নবীর আলোচনা খুব গভীরভাবে লক্ষ্য করেন, মনোযোগ দেন। ও আমার জ্ঞানী গুণী সুন্নি ভাই বাবারা, এত কষ্ট করে বসে আছেন, দুইজন তিনজন চারজন করে ইনশাআল্লাহ প্রেমিকা সে মাঠ ভরে যাবে। কারণ আমার একটা ইমানি দায়িত্ব, আপনাদের এলাকার সোনারঘাটের ভিতরে প্রত্যেকটা মানুষের কলিজা আমার নবীর প্রেম অগাধ। ওই প্রেমের কারণে আল্লাহ আপনাকে জান্নাতে বসাইবে। দুনিয়ার চা দোকানে বাজার ঘাটে সময় দিয়ে আপনি কি করবেন? ওই সময়টা আপনার জান্নাত দিতে পারবে না, কিন্তু আজকের এই সময়টুকু খোদার কসম আপনার জন্য মিজানের পাল্লায় বসে যাইব। আমরা ওই রসুলকে মহাব্বত নিয়ে জান্নাতে সময় দিতে চাই কি চাই না? একটু জোরে বললে ভালো হবে, চাই কি চাই না? বাজান রে লক্ষ্য করেন, মনোযোগ অনুরোধ রইল আপনাদের প্রতি। আমরা নবীর প্রেমে মগ্ন, নবীকে ভালোবাসি এই জন্যে, কারণ নবীর কারণে নামাজ পাইলাম, নবী শিখাইলো মা বাবার খেদমত করো পাইলাম, নবী শিখাইলো কখনো তোমরা সুদ খায় না, আমরা সুদ হারাম করলাম। কিন্তু বাজান রে মনোযোগ গভীরভাবে দিবেন। আল্লাহ কয় বন্ধু কারণ কি, কেন তুমি আসতে চাও না? কয় কারণ হইল